আরে কি হলো, কি করছো?
আরে আমার ওড়না,
এই মেয়ে একদম চুপ থাকো, একটু পরে ওড়না পেয়ে যাবে।
কি হয়েছে বলবা তো?
আরে দেখো না তুমি, আমার হাজবেন্ড আসতেছে।
ও তাই তো, জন আসতেছে এদিকে। আচ্ছা তুমি চুপ থাকো, একদম চুপ থাকো, আমি দেখছি ব্যাপারটা।
আরে সাব্বির ভাই, কোথায় যাচ্ছেন আপনি?
ভাই এই তো এখানে একটু ঘুরতেছিলাম, বাসার দিকে যাবো আর কি।
ও আচ্ছা, পাশেরটা কি গার্লফ্রেন্ড?
হ্যাঁ
তো ভাবি এভাবে লজ্জায় মুখ লুকিয়ে রেখেছেন কেন? আরে লজ্জা পাওয়ার কিছু নেই, আমরা দুজন ভাইয়ের মতোই। বাই the way, ভাবির ড্রেসিং সেন্স কিন্তু বেশ ভালোই, মানে পায়ে পড়েছে জুতো, ওয়েস্টার্ন ড্রেস, আবার সাথে ঘোমটা পড়েছে, মানে ব্যাপারটা ঠিক কেমন জানি লাগতেছে আমার কাছে।
আসলে ও একটু এভাবেই ড্রেস পরতে পছন্দ করে আর কি।
ও আচ্ছা
আচ্ছা আমাদের একটু তাড়া আছে, আমরা তাহলে আসি, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
চলো চলো।
আরে আমার ওড়না।
মাহি, তুমি তুমি সাব্বিরের সাথে কি করছো?
আমি ওর সাথে ওই শপিং এ গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ শপিং এ যাইতেছিলাম আমরা।
তুমি শপিংয়ে গিয়েছিলে, তাহলে তোমার শপিং ব্যাগ কোথায় হাতে? আর সাব্বিরের সাথে কেন? তুমি না বলে তোমার বান্ধবীর সাথে তুমি শপিংয়ে যাচ্ছ?
ওই আমার বান্ধবীকে কল করছিলাম, ও একটু ব্যস্ত বয়ফ্রেন্ডের সাথে বাইরে আছে, তাই আমি সাব্বিরকে বলছি, কিন্তু শপিং এ তো যাচ্ছি, এখন মাত্র যাচ্ছি।
চুপ করো, আর একটা মিথ্যা কথা বলবে না। তুমি কি ভেবেছো? হ্যাঁ, আমি বোকা? আমি কোনো কিছু বুঝি না? তুমি যে তলে তলে আমাকে মিথ্যা কথা বলে চলেছো আমি তা তুমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো, তাই যা বলতে আমি তাই বিশ্বাস করতাম, কিন্তু শেষমেশ সাব্বিরের সাথে তুমি পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছো। ছি!
ও আচ্ছা, এই জন্যই আপুটা আমার ওড়না টান দিয়ে নিয়ে তার মুখ ঢাকছিল।
মুখ ঢাকবে না তো আর কি করবে? এই কলঙ্কিত মুখ তো আমাকে দেখাতে পারবে না, যার কারণে সে মুখটা ওড়না দিয়ে ঢেকেছে। আচ্ছা মাই, আমাকে একটা কথা বলো তো, আমার ভালোবাসা, আমার বিশ্বাস কোথায় কমতি ছিল যার জন্য তোমাকে এরকম ন্যাক্কারজনক একটা সম্পর্কে জড়িত হতে হলো? কিসে কমতি রেখেছিলাম তোমার জন্য বলো? আমার ভালোবাসা, আমার আবেগ, আমার অনুভূতি সব কিছু উজাড় করে তোমাকে ভালোবেসেছিলাম, আর তার পরিণতি তুমি আমাকে এই দেখালে। কেন বিশ্বাসঘাতকতা করলে বলো? বলো, চুপ করে আছো কেন? কেন এমনটা করলে বলো?
কি করবো? হ্যাঁ, তুমি দিনের পর দিন অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমার দিকে তাকানোর সময় আছে তোমার? হ্যাঁ, আমি কই থাকি, কিভাবে থাকি, কিভাবে কি করতেছি তুমি একবার জিজ্ঞাসা করো? করো না। তুমি তো টাকার পিছনে ঘুরতেছো, আমি কোথায় ঘুরতেছি? আর টাকার পিছনে ঘুরতে ঘুরতে তুমি আমাকে সময় দেওয়াটাই ভুলে গেছো, বুঝছো? আমি না এখন বুঝি না যে তুমি আমাকে ভালোবাসো কিনা। আমার তো মনে হয় তুমি আমাকে ভালোই বাসো না, তুমি অন্য কারোর প্রতি এখন ঝুঁকছো।
তাই না? এখন নিজের দোষটা ঢাকার জন্য তুমি আমাকে ব্লেম করছো? ছি, আমার ভাবতে অবাক লাগছে যে এতদিন ধরে তোমার সাথে আমি সম্পর্ক করছিলাম, আর তোমাকে সময় দিতে পারি না সেটাও তোমার কারণে। সব সময়ের জন্য তুমি একটার পর একটা বায়না আমার কাছে করতেই থাকো। কাল শপিং করে দাও, পরশু গয়না কিনে দাও, মার্কেটে নিয়ে যাও, রেস্টুরেন্টে নিয়ে যাও, সব সময় একটার পর একটা বায়না তোমার থেকে থাকে। এইসব বায়না পূরণ করতে গিয়ে না আমাকে এক্সট্রা টাইম দিতে হয় অফিসে, এক্সট্রাভাবে কাজ করতে হয়। শুধুমাত্র তোমার জন্য এসব করেছিলাম, আমার নিজের ভালো থাকার জন্য আমি কোনো কিছুই করিনি। আর যখন আজকে তোমাকে সময় দিতে পারছি, তুমি আমাকে ব্লেম করছো, আমাকে দোষারোপ করছো, লজ্জা করছে না তোমার?
কি আশ্চর্য, কি ঝামেলায় পড়লাম সকাল সকাল। প্রথমত আমার ওড়নাটা টান দিয়ে নিল, এখন আবার ঝামেলা করতেছে। ধুর।
শোনো, আমাকে ছেড়ে যেহেতু তুমি তোমার পরকীয়া প্রেমিকের মজে লিপ্ত হয়েছো না, তাকে নিয়ে থাকো, আর ভুল করেও আমার ঘরে ফেরার চেষ্টা করবে না।
জন আমার।